বাড়িঘর পোড়াই দেবে। সব মেয়ে নিয়ে সব মেয়ে নিয়ে নষ্টামি চলবে না। সবাই সব, আমি রাস্তার মেয়ে না ভাই, আমি নাচনে আলি না যে আমার ছবি নিয়ে আমারে নিয়ে। আর এইখানে থাকতেও আমারে দিয়ে রিয়ারে দিয়ে মিথ্যা কথা বলায় বলায় সেটা আপলোড দিচ্ছে, এটা আপনারা সাক্ষী। আমি আজকে যাচ্ছি এখান দিয়ে, বাবার লাশ নিয়ে আইছি, আজকে আমি যাচ্ছি হসপিটালে। আমার ঢাকায় সাংবাদিকরা সব রেডি আছে। আমি সব ফাইনাল সত্যি কথা বলবো, সব বলবো, আপনাদের কাছে জিজ্ঞেস করবে আমি মেয়েটা কেমন, যে কয়দিন রইছি আপনারা দেখছেন। সত্যি কথা বলবেন, মিথ্যা কথা বলবেন না। চলেন ভাই, না আমার ঘাড় ভাঙিয়ে দিচ্ছে লাগছে,
ঘাড় তোমার কাত হয়ে আছে।
এর ভিতরে আবার বাচ্চা, ওই খানকির জন্য ওই খানকির জন্য মন খারাপ করেছে, আমাদের ডাক্তার বাচ্চা নষ্ট করতে নিষেধ করেছে। ওই খানকির জন্য আমার জীবনের রিস্ক নিয়ে আমি বাচ্চা নষ্ট করেছি, আর ও আজকে আমার গায়ে হাত দিচ্ছে ভাই। ও আমারে বলিছে নষ্ট করার কথা, ওই আলো, তাই আমি নষ্ট করেছি। আলম জানতো না, আলম আমার রাগ করেছে। সেই সেই আমার ভিতরে ফুল থেকে গেছে, তাই অপারেশন হয়েছে, তার ডকুমেন্ট আছে না আমার কাছে। এগুলো দিলে কি, যদি বউ স্বীকার না করিস তাহলে শুইছিলি কা, বাচ্চা হয়েছিল কেন? কি মামলা খাবি, ধর্ষণ মামলা খাবি। চলেন এ ভাই চলেন, মামলা দিয়ে আইছি ওর মেয়ের নামে। এখন ওই দাদি মেডিকেল ভাই যাবেন আমাকে ভর্তি করে দিয়ে চলেন। আমার আমার থানা থানা থেকে একটু চলেন ভাই, ভর্তি করে দিয়ে আসেন। চলেন।
চলেন, বউ আকবরে যাবেন কে দেবে? হ্যাঁ,
যা শিখাই দিচ্ছে স্বামী।
তা তো দোস্ত আপনার মধ্যে।
ভাড়াটে, হ্যাঁ ভাড়াটে তাই করছে, দিকে চললে চলো যায় জিনিস
আমি
কি হয়েছিল?
আমি ওর বাসার আমার ওর অফিসার আমার পাশে, তুই এই খানকিগের জন্য আমি আমার জায়গা ছেড়ে দিই। আমাদের কত ভালো সম্পর্ক, আজকে তোদের জন্য, তোগেও কপালে, তোরাও মেয়ে, আমার সংসার নষ্ট করে দিছিস।
আমি এখন এদিকে দিয়েছে, আমি টাকা নিয়ে আমি আর কোনদিন যাবো না।
আল্লাহ তোকে সংসার দেবে না কোনোদিন, কোনোদিন সংসার দেবে না। হয় আমার ঘাড় ভেঙে গেছে, ওই যে লাথি
ঘাড়ত কি হচ্ছে?
ঘাড় ভেঙে গেছে।
মারিছিল না, আমারে থানা দিয়ে বলিস আগে ভর্তি হন, আর পরে আলমের আলমের উপর সবাই খেপা।
তাহলে থানা পর্যন্ত খেপে গেছে, সদর থানা খেপে গেছে, কোর্ট পর্যন্ত খেপে গেছে।
সব খেপা বিএনপির লোক। আমি সাংবাদিক সম্মেলন করার পরে ওর বাড়ি পোড়ায় যদি না
আবার এখানে এখন শুনছি যে ভাড়াটা হিসেবে আছে, আর
মারছে কোন জায়গায়?
দেয়,
ওখানে তো বলে যে আমাকে বউ
এ জায়গায় মারছে,
হয় এরা
হিসেবে আছে, এখানে আর
কে কে মারছে?
জানে। আলম মারিছে আগে, আর আজকে আলম মারিছে।
আলম যখন মারছে তখন কমারে না।
আমি তো ওই সময় অসুস্থ, আমার নিয়ে হসপিটালে চলে যায়, আমার
না ছাড়ো,
ভর্তি আছে।
না ছাড়ো।
অপারেশন হয়েছে না, আমার বাচ্চার ওই ফুল থেকে গেছিল,
এখন বেশি সমস্যা হলে আগে হাসপাতাল যান, তারপরে আসেন।
তাই থানা থেকে বলেছে আপনি হসপিটালে যান, আমরা আসতেছি।
হ্যাঁ, আগে আগে এটাই করেন, আগে হাসপাতাল থেকে তারপর আবার এটা আসে, তারপর আবার লোকজন কারো ডাকে, আবার আরো বলা হয়।
হয় আপনারা ভাই আমার দেখেন, আমি মিথ্যা কথা বলা মেয়ে না।
তারপর
চলেন ভাই, একটু আপনি বলে দেন, চলেন আমার একটু ভর্তি করে দিয়ে আসেন
চলেন আপনার সাথে চলেন। আরে ভাই,
ভাই। এগে কিছু নেই, আমার আমার সাথে থাকেন।
কি যাবি আর ভাবি হয়
ও তাহলে তো
ভাই শোনে, একটা বিষয় হচ্ছে কি, ওই যে রক্তের কেউ হইল, রক্তের কেউ বোঝা না
একদিন ভর্তি করে
তো চলেন ভাই, কেউ যাবে না, চলেন
ওই আসে ধরো কথাবার্তা হতে হয়,
আরে ভর্তি করে আসলে তোমার কি ধরে তুমি দাও।
এই জন্যে বসো, বসো, দুইজনে যাবো, দুইজনে যাবো, চলো।
চলেন ভাই
আমার কি মাধ্যম থেকে আমার
চলেন।
আমার শরীর খারাপ,
মানে কথা বলেন না, কারণ শরীর খারাপ, আমার ডেলিভারি হয়ে যাবে।
হুম হুম। একলা একজন তোমার ডেলি মিলি করবে আর কেমন হচ্ছে?
আর হচ্ছে দেখি তোমার হেমত ট্যাঙ্কা দিকে উঠে চলো।
আমারে আমি বলেছিলাম ওই মেয়ে আমার গায়ে হাত
তো কখন হলো মারামারি হচ্ছে? কাল আসছে রে,
তাহলে একটা
দিতে পারবি
কচি কচি কাল আসছে রে।
কথা আলাদা, আমার চোখের সামনে যদি একটা লোক মরে যেত, তোমরা কোনো কিছু করবো না।
আজকে দিন রাত্রে আমার সাথে এই কয়দিন ধরে
না
সম্পর্কিত
খালি আমি যে অসুস্থ, কইছি কি একটু পানি গরম করে দেবা, দেয় না।
তো সমস্যা কি?
একটু ঘরটা গুছাই দাও, আমি অসুস্থ মানুষ, আমি পারতেছি না, ঘাড় উঁচা করতে করে না। মানে এমন আমি বিদায় হইলে ওরা বাঁচে। ওকে কাজ হাসিল হয়ে গেছে না, ওর দাদা তো মরেই গেছে। আর হসপিটালটা ওই সেমরি খালি মোবাইল নিয়েই রয়েছে। আর ওই ড্রেস কতগুলো কিনে দিচ্ছি, ওই পরে পরে নটাঙ্কি পুরো সব আমি করছি। ওর বাপও বেশি সময় আসে না। আমি কইছি মিথ্যা কথা ওর মাদ্দারে, ওর মাদ্দারে কইছি মিথ্যা কথা, স্বামীরে ভালো বানাইছে, মরার দিনও ছিল না দুই বাপ বেটির একজন।
কি মারধর করছে? এটি এটি
হয়
মরার দিনে আসলো না, তুমি একলাই আসলে।
আমি একা ছিলাম।
করছে।
আমি যা করছি এর মা, এই মা যদি মা যদি উল্টি দেয় আল্লাহ তার বিচার দেখাবে।
ওই যে ভালো আসলে পারলা।
আরে আরাও তো কথা ভালো কথা, কিন্তু একদিন একটা খারাপ খারাপ
এখন ওই যে রিয়ামনির ইস্যু আইছে, এখন আমারে না সরাইতে পারলে তো তাকে ছেলের বলেই দিবি যে একটা বউ আছে, তোকে তো এমনি কয় কান কাটা। আমি তো এবার ওই শালীর নামও টাইনে নিয়ে আসবো।
খারাপ লোক আর কি বলবে, ওরা তো খারাপ, ওরা যে খারাপ লোক আর কি বলবে, বলার ভাষা আছে?
হ্যাঁ, আমার টাকাগুলো সব নিচ্ছে ওই আলম।
কি ধ্বংস
টাকা দেখেই বিয়ে করছে, আর কি দেখছি দেয়।
হ্যাঁ, আমার টাকাগুলো চুইসে খাইছে।
গরিব ছেলে বিয়ে করলে আর ভালো মতো সংসার চললো না।
সেইটাই গেল।
কেউ স্বামী আসলো না,
ওর সাথে আমার অনেক আগে দিব।
টাকা দেখে তো বিয়ে করছে। আর কি আলমের চেহারা আছে আলমের কি দিয়ে বিয়ে করছে?
মারছে
কে জানি কয়দিন ধরেই তো মারিছে,
সেদিন যে করলেন আলম মারছে।
রাত্রে দিনে কতবার মারিছে, ঘেটি ভেঙে দিছে। চলেন ভাই চলেন হসপিটালে চলেন,
কোন হাসপাতাল? সত্য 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 তোরা
রিয়া মেডিকেল, রিয়া মেডিকেলে, সরকারি হসপিটালে যেতে বলছে।
সরে তো আছি।
চলেন
টাকা ইয়ে তারা দেখাচ্ছি, টাকা সব লিখে টাকা তারা দাঁড়াচ্ছে,
চলেন ও ভাই চলেন,
টাকা হাতত হেরে না,
আর
ইয়ে নাই তারই মধ্যে তুলে কি হয়? ট্রেন কেটে পড়ে গেছে।
ও ভাই ওঠেন।